মাইজভান্ডার সোনার পুরী দেখলে যোগ প্রাণ জুড়াই, মাইজভান্ডার সোনার পুরী দেখলে যোগ প্রাণ জুড়াই। রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই। ধন্য মাইজভান্ডার বাসী পেয়ে তৌহিদের শশী।
উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম আধ্যাত্মিক সাধক গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের উননব্বইতম বার্ষিক ওরস শরীফ মহান বাইশে চৈত্র দরবার শরীফে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
প্রাণের বাবা প্রেম কেলাই, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই। প্রেমিকগণ দূর হতে আশ্রয় পেয়ে চরণ পাশে, প্রেমিকগণ দূর হতে আশ্রয় পেয়ে চরণ পাশে।
গত পাঁচই এপ্রিল রোজ শনিবার মাজার শরীফে গিলাফ চড়ানো, ফুল আতর ছিটানো ও মিলাদ, কিয়াম ও মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় ওরস শরীফের আনুষ্ঠানিকতা। আশেকানে গাউছিয়া রহমানিয়া মইনীয়া সহিদীয়া মাইজভান্ডারিয়া ব্যবস্থাপনায় নানা কর্মসূচির মধ্য দিয়ে শেষ হয় এ মহতী আয়োজন। গাউসিয়া রহমান মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন ও একত্রিশতম আওলাদে রসুল আলহাজ শাহ সুফি মাওলানা সৈয়দ শহীদ উদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারি আশেক ভক্ত জায়রিনদের নিয়ে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ শাহ সুফি হজরত সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ, সৈয়দ আবুল বশর মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ এবং সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের রওজা শরীফ জিয়ারতে অংশ নেন ও মোনাজাত পরিচালনা করেন।
আমল ইবাদত থাকবে, কিন্তু তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল হবে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। একটা দল হবে জান্নাতি। ওই দলের নাম হলো, আল্লাহ নবী নিজের পবিত্র জবান দিয়ে বলেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত।
রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই। মাইজভান্ডার
ওরসে লাখ লাখ ভক্তের সমাগম ঘটে। আগত ভক্তরা মাজার জিয়ারত, নফল ইবাদত, জিকির, সেমা মাহফিল সহ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সময় পার করতে দেখা গেছে। শেষে আগত আশেক ভক্তবৃন্দদের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
কেঁদে কেটে দিন কাটায়, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই।